আমার কপাল আজকে খুলে গেছে, কেউ দেখার আগে এই টাকাটা আমার সারাই নিতে হবে।
কাল রাত্রি জ্বরে সব টিন মিন উড়াই নিয়ে। কিরে, ওইটা আমাকে শুয়ান না? ওর কাছে কি ও? আর আলু গুলুক করতেস কেন রে? যাই দেখি তো। এ শুয়ান, এই এ দাঁড়া। কিরে, তুই তো এরাম সময় বাড়ি আসিস না, তুই এরাম সময় বাড়ি চলে আসলি ভ্যান ম্যান থুয়ে, আর এরাম আলুক বুলুক করতে করতে কোনে যাচ্ছিস? কি হয়েছে তোর?
না ভাই, আজকে শরীরটা সেরকম একটা ভালো লাগতেছে না তো, এই জন্যই বাড়ি চলে আসলাম সকাল সকাল। কিছু না, এমনিই যাচ্ছি বাড়ি।
না রে মনে, তুই তো এরাম না, তোর চোখ মুখ দেখে এরকম এরকম লাগতেস কা? তোর রাতের মধ্যে কি কি সারতিস দে, দাঁড়া দাঁড়া দে দে আমি দেখি কি।
না ভাই, কিছু না, না কিছু না ভাই। ওই
কি রে, তুই এত টাকা কোনে পাইছিস? ওরে আল্লাহ, এই এত টাকা তুই কোনে পাইছিস, কোনতে নিয়ে আইছিস?
ভাই, আপনি যখন দেখে ফেলেছেন তাহলে শোনেন কি হয়েছে। ভাই চলে আইছি, নামেন।
ভাই কয় টাকা দেবো ভাড়া?
বিশ টাকা ভাই।
ভাই
আচ্ছা ভাই ঠিক আছে। সকাল ধরে মেলা ভ্যান চালালাম। কি রে, ব্যাগ কিসি? ওরে আল্লাহ রে, কত টাকা এ ব্যাগ ভরা টাকা। নিশ্চয় যে লোকটা এলো ওই লোকের টাকা। এ টাকা আমার হলে তো আমি সারা জীবন বসে খাতে পারবা না। যাই, এই বেলায় বাড়ির দিকে চলে যাই, আমার কপাল আজকে খুলে গেছে, আর ভ্যান চালাবো না। ভাই তাহলে তো আপনি সবই শুনলেন, টাকাটা আমি কিভাবে পালাম?
সবই তো শুনলাম সুয়ান, তুই তো বুঝতেই পারতিসিস টাকাগুলো ওই লোকের। তোর টাকাগুলো তারে ফেরত দিয়ে আসা উচিত ছিল না? না জানি তার কত গুরুত্বপূর্ণ টাকা, তার কত বড় ক্ষতি হয়ে যাচ্ছে। তুই তো দুই তিন দিন এই টাকা নিয়ে আনন্দ উল্লাস করবি, তারপরে ওই লোকটার কি হবে একবার ভাইবে দেখ।
আসলেই ভাই আপনি ঠিকই কইছেন, আমার এত কিছু মাথায় আসেনি। তাহলে ভাই আমার তো ভুল হয়েছে, এখন আমি কি করব?
তুই একটা কাজ কর, এই টাকাগুলো যে জায়গা লোকটারে নামাইছিস দেখ আছে কিনা, থাকলি এই লোকটারে টাকাটা টাকাগুলো ব্যাগ দিয়ে, না জানি তার কত বড় একটা উপকার হবে না। ধর যা ভাই আমার।
ভাই ঠিক আছে ভাই।
আচ্ছা যা, ব্যাগ দিয়ে আসি।
কিরে, ওই সেই লোকটা না? যাই টাকাগুলো দিয়ে আসি। ভাই
ভাই আপনি আপনারা আমি সারা গ্রাম তন্ন তন্ন করে খুঁজেছি, কোনো জায়গায় খুঁজে পাইনি।
ভাই দেখেন তো এই ব্যাগটা আপনার কি না?
হ্যাঁ ভাই, এই ব্যাগই তো আমার, আমি সকালে আপনার ভ্যানে রেখে চলে গেলাম।
হ্যাঁ ভাই, সকালে আপনি আমার ভ্যানে এই টাকাগুলো রেখে গেলেন, আমি লোভ সামলাতে না পেরে টাকাগুলো নিয়ে চলে গেলাম, তাই আপনারে ফেরত দিতে আসলাম।
ভাই আসলে এই টাকাটা আমার মার অপারেশনের টাকা, আপনি এই টাকাটা ব্যাগ দেওয়াতে আমি কালকে আমার মার অপারেশন করতে পারবো। নিজেও জানেন না ভাই আপনি আমার কত বড় উপকার করেছেন, এরকম উপকার কেউ কারোর সাথে করে না। তা ভাই আপনি থাকেন, আমি চলে গেলাম। আচ্ছা ভাই ঠিক আছে। আমাদের এই সমাজে সৎ মানুষের বড়ই অভাব। সবাই যদি এই ভ্যানালার মতো সৎ হতো তাহলে হয়তো বেঁচে যেত হাজারো পরিবার বিপদ থেকে, অনেকের পূরণ হতো অনেক স্বপ্ন। তাই আসুন আমরা লোভকে প্রাধান্য না দিয়ে সৎ পথে থাকার চেষ্টা করি, তাতেই আমাদের জীবন সুন্দর হবে।